বড় বড় আমল করে তো বড় বড় আল্লাহর ওলি হয়েছে। কেউ সারা রাত রাতকে রাত তাহাজ্জুদ পড়েছে, কেউ সারা জীবন রোজা রেখেছে। কিন্তু আমরা গরিব, আমাদের এত সুযোগ নেই। আমাদের কোনো একটা ছোট আমল, সোজা আমল আছে যার দ্বারা আমরা আল্লাহর ওলি হয়ে যাব, প্রিয় হয়ে যাব, কিয়ামতের দিন নাজাত পেয়ে যাব, এরকম আছে? ইমাম বুখারী যা আছে। হাকিম আজমল খাঁ ছিলেন, গরিব লোক এলে 4 আনা 8 আনা পয়সার ওষুধ দিয়ে দিতে ভালো হয়ে যেত, আর ধনী লোক হলে 200 টাকা 300 টাকার প্রেসক্রিপশন দিতে ভালো হয়ে যেত। তা আমরা যে গরিব লোক, তা আমাদের জন্যে ইমাম বুখারীর মধ্যে একটা সোজা আমল আছে, ছোট আমল। এই আমল যদি করো তোমরা আল্লাহর প্রিয় হয়ে যাবে, কিয়ামতের দিন রেহাই পেয়ে যাবে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে, জান্নাতে চলে যাবে। আর অন্য অন্য চটি চটি কথা বহুত বড় কিছু লেগে যাঞ্চ করে তাকে চুল ধরতে মূল্য বাজে কথা একদম। কিন্তু কোরআনের পরে সবচেয়ে সহি হাদিস বুখারী, এতে একটা ফালতু কথা নেই, এতে যা আছে একদম আখেরি দরজার কথা। তো ইমাম বুখারী সেই কথাটা আমাদের বলবে, একটা ছোট আমল, সোজা আমল, ওইটা যদি করো কিয়ামতের দিনও রেহাই পেয়ে যাবে, আল্লাহর প্রিয় হয়ে যাবে। সেটা বলছে দুটো কথা, কলেমাতান হাবিবাতান ইলা রহমান, দুটি কলেমা। কলেমা বলতে ওদে আলিমানার মুফরাদিন নয়, কলেমা বলতে এখানে কালাম, যেমন কলেমা তাওহীদ, কলেমায় শাহাদা, তো ওখানে কালাম, তো এখানে কলেমা বলতে কালাম। হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে খুব প্রিয়। তো যে ওই কলেমা পড়বে সেও খোদার প্রিয় হয়ে যাবে। কাউকে রাজি করার সোজা পন্থা হলো তার প্রিয় জিনিস তার সামনে রাখো। তো আল্লাহর সবচেয়ে প্রিয় কলমা, এটা যদি যত পড়বো আমরা আল্লাহর প্রিয় হয়ে যাব। দুটি কলমা আল্লাহর প্রিয়, খফিফাতান আলাল লিসান। মনে করছেন হয়তো কঠিন, কঠিন না, একদম সোজা ছোট কালমা। একটা হলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, একটা সুবহানাল্লাহ লাজিম। এই ছোট কালেমা। আবার বসে বসে পড়তে পারেন, শুয়ে শুয়ে পড়তে পারেন, রাস্তা চলছে পড়তে পারেন, নাঙল চলছে পড়তে পারেন, রেলে বসে আছেন পড়তে পারেন, বাসে বসে আছে পড়তে পারেন, বাড়িতে শুয়ে আছে কোনো কাজ নেই পড়তে পারেন, দোকানে বসে আছে গ্রাহক নেই পড়তে পারেন। এত সোজার এত ছোট এই জিনিসটা। বলছে খফিফাতান আলাল লিসান, জবানে বলা সোজা ছোট বলে, আবার কাইফিয়ত আদার দিক দিয়ে সোজা। কাইফিয়ত আদা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে পারেন, শুয়ে শুয়ে পড়তে পারেন, বসে বসে পড়তে পারেন, নাঙল চড়ছে পড়তে পারেন, জাল বুনছেন পড়তে পারেন, এত বাসে বসে পড়েন। এত সোজা আমল, এত বলার কেউ নেই। আর নিখুঁতভাবে বলতে হবে। সেটা যদি বলেন ইমাম বুখারী আমাদের কাছে দিয়ে গেলেন, এইটার উপরে আমল করেন। বসে ও খেলায় জিতেছে, ও খেলায় হেরে গেছে, ওইসব ফালতু না করে এইগুলো করেন, এতেও আল্লাহ আপনার পার করে দেবে। দুটি কলেমা আল্লাহর কাছে প্রিয়, আর বলা একদম হালকা ছোট কলেমা।
আবার সাকিলাতানে ফিল মিজান, নেকির পাল্লাকে ভারী করে দেবে। অনেক জিনিস দেখতে ছোট, কিন্তু তার অ্যাকশন ভয়ঙ্কর অ্যাকশন হয়। এই দেখেন, হজমুলার বড়ি এত বড় বড়, কোনো তার পাওয়ার নেই। হোমিওপ্যাথি বড়ি ছোট ছোট, 5 লাখ, 10 লাখ পাওয়ারের। তো এইরকম ভাবে কলমা তো ছোট, এর তাসির ভয়ঙ্কর তাসির, বহুত বড় তাসির। নেকির পাল্লাকে ভারী করে দেবে। যার নেকির পাল্লা ভারী হয়ে গেল, সে জান্নাতে চলে যাবে। তো যতটা টাইম পাওয়া যায়, এত সোজা আমল আর এত ছোট আমল, যখন সুযোগ হবে পড়েন আপনি, এতেই আল্লাহ আপনার পার করে দেবে। সাকিলাতানে খাফিফা, সাকিলাতানে ফিল মিজান, নেকির পাল্লাকে ভারী করে দেবে। একটা করে কলেমা হলো সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আর একটা কলেমা হলো সুবহানাল্লাহিল আযীম। ভাই, সকলে একবার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ইমাম বুখারীর আদত, কিতাব যখন শেষ করে, এমন হাদিস আনেন শেষ, তোমাকে মরতে হবে।